Thank you Facebook, thank you Meta. Good evening everyone. আজকে লাইভ শুরু করে দিয়েছি, কে কোথায় আছো একটু ঝটপট করে জয়েন করে যাবে। আমাকে দেখতে পেলে একটু ঝটপট করে জয়েন করে যাবে। গুড ইভিনিং এভরিওয়ান, কে কোথায় আছো একটু ঝটপট করে জয়েন করে যাবে আমাকে যদি দেখতে পাও। নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের লাইভ প্রোগ্রাম শুরু করলাম। আমাকে যদি কেউ দেখতে পাও একটু ঝটপট করে জয়েন করে যাবে। অনেক ভালোবাসা সবাইকে। আজকের লাইভ শুরু করলাম, কেউ যদি দেখতে পাও একটু ঝটপট করে জয়েন করে যাবে। নমস্কার নমস্কার নমস্কার, হ্যালো হ্যালো এভরিওয়ান। আমাকে দেখতে পেলে একটু ঝটপট করে জয়েন করে যাবে। অনেক ভালোবাসা সবাইকে। Good evening everyone, good evening, good evening, good evening. দেখি কাকে প্রথমে দেখতে পাই, কার কমেন্টটা প্রথমে দেখতে পাই। কেউ যদি আমাকে দেখতে পাও ঝটপট করে জয়েন করে যেও। Good evening everyone, good evening, good evening. অনেকদিন পরে লাইভে এসেছি, কেউ যদি দেখতে পাও ঝটপট করে জয়েন করে যেও। নমস্কার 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 জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। এখনো পর্যন্ত কারো দেখা পাচ্ছি না, কেউ যদি আমাকে দেখতে পাও একটু ঝটপট করে জয়েন করে যেও। হ্যালো এভরিওয়ান, দেখা যাক দেখা যাক দেখা যাক কাকে প্রথমে দেখতে পাই। দেখা যাক, আমাকে কি কেউ দেখতে পাচ্ছ? দেখতে পেলে একটু ঝটপট করে কমেন্ট করো। হ্যালো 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 এভরিওয়ান, কেউ যদি দেখতে পাও কমেন্টে আসবা। হ্যাঁ, আমাকে দেখতে পেলে কমেন্ট করবা। হ্যালো এভরিওয়ান, কেউ যদি দেখতে পাও কমেন্ট করবে। মোহাম্মদ ফারুক মিয়ার কমেন্টটা এসেছে। হে হ্যালো হ্যালো দাদা, কেমন আছো? অনেক দিন পরে আমার লাইভে। আর কে আছো লাইভটা দেখতে পেলে ঝটপট করে একটু লাইভে রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো একটু কমেন্ট করে জানাবে। আমার ফট মানে ভিডিও অডিও ক্লিয়ার আছে কিনা আমাকে দেখা গেলে একটু জানাবে। মোহাম্মদ ফারুক মিয়া ভাই বলেছে লাভ, thank you ভাই। আচ্ছা, অনেকদিন পর take lots take take lots of love, thank you thank you. এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, শুধু তোমাকেই দেখতে পাচ্ছি। দেখা যাক কে কতক্ষণে জয়েন করে। Hello hello everyone, hello everyone, কে কোথায় আছো একটু ঝটপট করে জয়েন করবে, জয়েন করবে, জয়েন করবে, জয়েন করবে। কারো কমেন্ট পাচ্ছি না। আচ্ছা, গুড ইভিনিং, গুড ইভিনিং দিদি ভাই বলে চলে এসেছে সোমা দিদি ভাই, পলাশ পাল দাদা ভাই, লটস অফ লাভ। লাইভের শুরুতেই দশটা ফুলের ভালোবাসা দিয়ে লাইভটা আলো জ্বালানোর জন্য ধন্যবাদ। কেমন আছো? আমি ভালো আছি। মো কবির ভাই চলে এসেছে, thank you ভাই। আর যে আমাকে দশটা ফুলে ভালোবাসা দিলে একটু কমেন্ট করে কমেন্ট করবে, আমি আমি একদম আমি আমি প্রত্যেকের কাছে অনুরোধ, একটু গ্রুপ শেয়ার করে দিও লাইভটা, আর একটু মেনশন। নমস্কার, নমস্কার সোমা দিদি ভাই, কেমন আছো? একটু লাইভে থাকো, লাইভে আসছো একটু থাকো, অবশ্যই অনেক অ্যাক্টিভ অ্যাক্টিভ বন্ধু বাবা। লাইভে আসলে একটু কমেন্ট করে সাথে থাকো, অনেক অ্যাক্টিভ বন্ধু বাবা। যে আমাকে দশটা ফুলের ভালোবাসা দিয়েছো, লটস অফ লাভ, একটু কমেন্ট, একটু কমেন্ট দেখতে চাই আমি, একটু পিন দিয়ে সবার সাথে পরিচয় করাতে চাই। কাজের জন্য লাইভে কম আসা হয়, হ্যাঁ অনেক দিন পর। মোহাম্মদ ফারুক মিয়া ভাই, অনেক দিন পর তোমার আমাকে আমার লাইভে তোমাকে আজকে দেখছি আমি, তারপরেও তোমাকে দেখে দেখতে আসলাম। Thank you আমাকে দেখতে আসার জন্য, লটস অফ লাভ ভাই, লটস অফ লাভ। আচ্ছা, আর আর কমেন্ট কোথায়, কমেন্ট কোথায়? আমি আর কমেন্ট দেখতে পাচ্ছি না। যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ কমেন্টে আসো। যে আমাকে দশটা ফুলে ভালোবাসা দিয়েছো তার কমেন্টটাও প্লিজ একটু দেখতে চাই। মো কবির ভাই, thank you লাইভে জয়েন করার জন্য। আমি আর কমেন্ট পাচ্ছি না, কমেন্ট স্টপ হয়ে গেছে। Palash Pal, my name is Palash, Palash, Palash দাদা ভাই, অবশ্যই আমাকে কিন্তু যদি বন্ধু না থাকি, ফ্রেন্ড লিস্টে না থাকি, আমাকে কিন্তু বন্ধু করে যাবে। পলাশ পাল দাদা ভাইকে বলছি। শেয়ার ডান দিদি ভাই, thank you, thank you so much. একটু থাকো, আসবে বন্ধুরা এক্ষুনি আমার লাইভে চলে আসবে। অবশ্যই পলাশ পাল দাদা ভাইয়ের সাথে পরিচয় করাবো। আচ্ছা, হয়তো থাকবো না কিন্তু মেনশন করে দিচ্ছি। Thank you so much Mohammad Faruk Mia ভাই, মোহাম্মদ ফারুক মিয়া ভাই অনেকদিন পর আমার লাইভে আসছো, শেয়ার করে দিয়েছো, একটু মেনশন করে দিও, আরো খুশি হব। মো কবির ভাই কইবা গেল। আচ্ছা, দেখা যাক বাকিরা কতক্ষণে জয়েন করে, দেখা যাক, দেখা যাক, আশা করি চলে আসবে সবাই, আশা করি। এই তো মো কবির ভাই। উমা তাই না?